নমস্কার বন্ধুরা, তোমরা আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমার মুরগি চলে গেছে, অনেক কদিন হয়ে গেছে। তো বন্ধুরা, এখন পোলট্রি ফার্মেতে এসেছি, এখন পোলট্রি মুরগির গু পরিষ্কার করার জন্য। তো বন্ধুরা, অনেকটা গু পরিষ্কার হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে, বয়ে বয়ে পুকুরের পাড়েতে ফেলা হচ্ছে এখন। তো বন্ধুরা, ফার্ম পুরো পরিষ্কার হয়ে গেছে।
আছো? তো বন্ধুরা, আজকে পোলট্রি ফার্মে কাজ হচ্ছে মুরগির পটি পরিষ্কার করা, এগুলো পরিষ্কার করছি এখন।
তো অনেকক্ষণ পরে আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা, কিছুটা মুরগির গু ছিল, ফেলে দিয়ে আসতে যাচ্ছি। তো আমি বাইরে পুকুরেতে ফেলছি। তো দেখে নাও বন্ধুরা, আমি কোথায় ফেলেছি। তো বন্ধুরা, আমাদের বাইরে এখানে একটা পুকুর আছে ফার্মের পিছনে। তো এখানে আমরা সব মুরগির পায়খানাগুলো এখানে ফেলা হয়েছে, পুরো বাঁধ ধরে এরকমভাবে ফেলা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আর কি কি কাজ করি ফার্মেতে দেখাবো। তো এখন ঝুল ঝাড়া হবে আর তারপর ঝাড় দেওয়া হবে। আগে প্রথমে ঝুলটা ঝেড়ে নেবো আর এই গ্রিলগুলো ভালো করে ঝাড় দিয়ে নেবো, নেওয়ার পরে ঝাড় দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফার্ম পরিষ্কার হয়ে গেছে, ভুসি তোলা পুরোপুরি কমপ্লিট। তো মা এদিকে গ্রিলগুলো ঝাড়ছে, সেইগুলো তারপরে ঝুল ঝাড়া হবে। ঝুল ঝাড়া হয়ে গেলে পুরো ফার্ম পুরো পরিষ্কার করে ঝাড় দেওয়া হবে, তারপরে চুনটা মারা হবে। তো বন্ধুরা, পুরো ফুল ভিডিও দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তার কারণ ছোটো ছোটো ভিডিও বানিয়ে দেখাবো। আগের দিন তো ঝুল ঝাড়া ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তো একেবারে তো পুরো ফুল ভিডিও দেখাতে পারবো না, তার কারণ অনেক বড় হয়ে যাবে। তার কারণ ওই জন্য ছোটো ছোটো করে কেটে আমরা অল্প অল্প করে কিছু ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমাদের পুরো ফার্ম পুরো পরিষ্কার হয়ে চুন মারা পুরোপুরি কমপ্লিট। আর এদিকে আমি দেখতে পাচ্ছি বুডিংও হয়ে গেছে। তো আমার চিটে আসার দেরির কারণের জন্য আমি মুরগিটা এখনও নিতে পারিনি। তো বন্ধুরা, আজকে সকালে বুধবার, তো চিটেগুলো দিয়ে গেছে। তো আমার বুডিংও করা হয়ে গেছে, বুডিংয়ের মধ্যেখানে চিটেগুলো আছে। তো আমি চিটেগুলো নাড়িয়ে সমান করে নেব। বন্ধুরা, আমার বৃহস্পতিবারে মুরগি আসার কথা আছে, তার জন্য আমি এখন তাড়াতাড়ি করে এগুলো নাড়িয়ে নিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, পুরোপুরি ফার্ম পরিষ্কার করে স্প্রে করে তারপরে বুডিংটা করা হয়েছে। করার পরে এই যে চিটেগুলো এখন নাড়িয়ে দিচ্ছি। তো পুরো ফুল ভিডিও, বড় ভিডিও যদি আমি করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তার কারণে আমি ছোটো ছোটো করে শর্ট করে করে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ আমি এখানে চারটে বুডিং করেছি বড় বড় করে। আর এখন তো এইদিকে ঠান্ডা প্রচুর পরিমাণে, তো চারটে বুডিং করেছি। এবারে পুরো চিটের ওপরে ভুসি, এবার চিটের ওপরে বুডিংটা পুরো হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে চিটের ওপর পুরো বোর্ডিং হয়েছে। তো বন্ধুরা, আমার দেখতে পাচ্ছ ফার্মের চারিপাশে পুরো পর্দা একদম ঘেরা আছে, পুরো পর্দা ঘেরা রয়েছে যাতে ঠান্ডা না আসে। তো বন্ধুরা, কাল যদি বাচ্চা দিয়ে থাকে তো আমি নতুন ব্লগ শুরু করতে থাকবো। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম এখানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়তে থাকবো।